সকাল সকাল মা আনাজ কাটতে বসে গেছে। আজকে দীপকে স্কুল পাঠানোর আমার কোনো ইচ্ছেই ছিল না, জানো তো বন্ধুরা, দীপের শরীরটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ বলতে কালকে তো কাশি, পুরো ছাতিতে নাকি কফ জমে গেছে। রাত্রে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ডাক্তার বলল, তো যাবে না, কাঁদছিল, তবু জোর করে পাঠালাম, কারণ আজকে ওর পরীক্ষা ছিল। আজকাল পুরো এই হপ্তাটা পুরোটাই পরীক্ষা, তবু যেতে হবে কষ্ট করে, সেই জন্য পাঠিয়ে দিলাম। আর এই জন্য মনটাও খারাপ যে ছেলেটা স্কুলে গেল, কী না কী করছে, বাচ্চা মানুষ। তো যাই হোক, চলো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। এই যে মেয়েকে একটু ভাত খাইয়ে দিই, আর মা আনাজ কাটতে বসে গেছে সকাল সকাল। চলো কি বাজারে কি নিয়ে আসে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে মাছ নিয়ে এসেছে, দেখো পোনা মাছ নিয়ে এসেছে। আর এদিকে আছে সকালবেলা একটু মানে আলু আর মটরশুঁটিগুলো ছাড়ানো ছিল, শুকিয়ে যাচ্ছে, তো সেগুলো একটু সেদ্ধ করেছি, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে সেই আগের দিনের চারা মাছটা ছিল, ওটা একটু আজকে ভাজা করে লঙ্কা দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো, বেশ ভালো লাগে খেতে। এদিকে দিশারানি দেখো একটু উপরে গেছিলো, উপর থেকে এসে চকলেট নিয়ে এসেছে, সেগুলোই বার করে করে দেখাচ্ছে উনি। তা এই তো ওর কাজ। আর ও এখন ভীষণ বদমাশ হয়ে গেছে, মাঝে মাঝে ওর কী যে ধরে, স্কুল যাব না, স্কুল যাওয়ার আগেই ও কাঁদতে শুরু করে দেয়, যাব না। আর শুধু বাইরের দিকে দাও, বাইরের দিকে খেলবে ও, এত দুষ্টু হয়ে গেছে। আজকেও সেরকমই করেছে, স্কুল যাব না বলে কি কান্না। স্কুলের আন্টি পর্যন্ত আসলো ওকে নিতে, বলছে আমি এসেছি চল আমার সাথে, বলছে না যাব না, কিছুতেই গেল না, কেঁদে কেঁদে আলা। আমিও বলেছি তোর সঙ্গে আরই খেলবো না। তো কী করা যাবে, বাচ্চা মানুষ এই ভালো, এই মানে ভীষণ জেদি হয়ে গেছে আমার মেয়েটা, জানো তো। ও যেটা বলবে সেটাই। দেখো দেখেছো চোখ মুখের অবস্থা, কাঁদছে। যেই ব্যাগটা কাঁধে দিয়ে দিয়েছি ও কাঁদছে, ও যাবো না এরকম করে বলছে, যাবো না আমি। তো জোর করে তো পাঠাতে পারি না, সেখানে গিয়েও কেঁদে কেঁদে ঘর চলে আসবে, সেই জন্য আমি আর নিয়েই গেলাম না। আমি বলছি তুই যাবি না, দাঁড়া আসছে আন্টি, আন্টির সাথে যাস কিনা আমি দেখবো। তাও গেল না কিছুতেই, কত কিছু ভয় দেখালাম, কিছুতেই কিছু হচ্ছে না, ও যেটা বলবে সেটাই। তার উপরে আবার দিদাটা এসেছে, মানে ও বেঁচে গেল, ওকে যে একটু মানে শাস্তি দেবো হলো না। এই যে দিদার কোলে চুপ করে শুয়ে আছে, দেখো কতটা পরিমাণে বদমাশ হলে এরকম হয় তোমরা ভাবো। চুপ করে শুয়ে আছে যে আমি বকছি। এই যে ছেলেকে নিতে গেলাম, ছেলের মুখটা পুরো শুকিয়ে গেছে জানো তো। এই দেখো ওকে দেখেই বুঝতে পারছো, এমনিতেই আমার ছেলেটা রোগা ভীষণ, তার উপরে একবারে শুকিয়ে গেছে। তো যাও স্কুলে ভালোই কাটিয়েছে বললো, আমার শরীরটা ঠিকই ছিল, খারাপ মানে খারাপ হয়নি, তো ভালোই ছিল। পরীক্ষাও দিয়েছি ভালো করে, কালকে পরীক্ষা হয়েছিল, আজকে রেজাল্ট দিয়েছে, মোটামুটি ভালোই করেছে ও। তো এই হচ্ছে কথা। এই যে নিয়ে চলে এসেছি, ওকে বলছি দিশার সঙ্গে খেলবি না, দিশাকে শাস্তি দেওয়া হবে। তো সেটাই ও শুনছে আর বলছে না আমি খেলবো বোনের সাথে। চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
গরম গরম ভাত করেছি, একদম গরম, এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম, মানে একটু দেরি করেই রান্না করেছি। আর দীপ আসার পরে ভাত নামিয়েছি। এদিকে দেখো লাউ শাক কাঁচকলা পেঁপে মাছ দিয়ে একটা ঝোল করেছি, কারণ ছেলেটার শরীর ভালো নয়, সেই জন্য বলি হালকা পাতলা ঝোল করেই খাওয়াই। আর এদিকে আছে তোমার ওলকপি ভাজা, যেটা দেখালাম, আর এটা হচ্ছে ওই চারা মাছ ভাজা আর টমেটোর চাটনি। বেশি কিছু করতে পারিনি, কারণ মা বললো এই অল্প কিছুই কর, বেশি কিছু করতে হবে না। দেখো দীপ রেজাল্ট করেছে, কালকে ম্যাথের পরীক্ষা হয়েছিল, ওই যে নাইন পয়েন্ট ফাইভ পেয়েছে, মানে কিছু না কিছু স্কুলে মানে ম্যামদের জন্য দিয়ে রেখে আসে ও, গুড বয় না, দশের দশ আনে না। তো মোটামুটি ভালোই করেছে, খারাপ করেনি। এবার আজকের পরীক্ষাটা জানি না ও কেমন দিয়েছে, কারণ কালকে তো ওকে পড়তেই বসাতে পারিনি, শরীরটা এতই খারাপ ছিল। তারপর ডাক্তারের কাছে গিয়েছিলো, সব মিলিয়ে গন্ডগোলে ঘেঁটে ঘ হয়ে গেছে। তো চলো এইদিকে দেখো মেয়েটা তো ওই ঘরে আমার কাছে আর আসছেই না, এমন বকা দিয়েছি। তো এই যে দিদা শুয়ে আছে, দিদার কাছ থেকে কেউ নড়ছে না। তো দীপ তো ছাড়ো, ওকে ও তো জানে আমাকে বকছে না, আমি স্কুলে গেছিলাম, কিন্তু দিশাকে এমন বকেছি ও আর আসছে না আমার কাছে। তো ওকে বলছি তোর সঙ্গে কথা বলবো না, এই নিয়ে হচ্ছে ঝামেলা। তো যাই হোক চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই বাই।